বন্ধুরা, আমি মনে করি আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন বা যারা দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আমার মনে হয় আমি যেরকম কারেন্ট অ্যাফেয়ার্সের যে খবর দিই, একেবারে বাছাই করে, যেগুলো পরীক্ষার উপযোগী এবং অবশ্যই পরীক্ষায় আসতে পারে, তাদের আমার মনে হয় কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে কিন্তু জাস্ট একটু নিজের সচেতনতা থাকা এবং আমার চ্যানেল দেখলেই আমার মনে হয় আপনারা কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন, জানতে পারবেন সব কিছুই। দেখুন, এই একটি খবর আনন্দবাজারে বেরিয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এই ধরনের প্রশ্ন কিন্তু আসেই, যে শুধুমাত্র ক্রিকেট ফুটবল নিয়ে প্রশ্ন আসবে এমনটা কিন্তু নয়। যেমন এখানে দেখুন, আমি খবরটা একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি, পুরোটা জানাচ্ছি না, অল্পই এখানে রয়েছে। দেশের ক্রীড়াপ্রেমীদের মধ্যে বিরাট কোহলি বা স্মৃতি মান্ধানা যে জনপ্রিয়তা, তার ধারে কাছেও থাকবে না প্রতীক ওয়াইকর এবং প্রিয়াঙ্কা ইঙ্গলরা। অথচ এই দেশের মাটিতেই সম্প্রতি এক বিরল কৃতিত্ব অর্জন করলেন তারা। এই দুই খেলোয়াড়ের নেতৃত্বে নয়াদিল্লীতে অনুষ্ঠিত উদ্বোধনী খো খো বিশ্বকাপের পুরুষ ও মহিলাদের বিভাগে খেতাব জয় করল ভারত। অর্থাৎ বুঝতেই পারছেন, পুরুষদের এবং মহিলাদের উভয় বিভাগেই কিন্তু খো খো বিশ্বকাপে, নয়াদিল্লীতে অনুষ্ঠিত খো খো বিশ্বকাপে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু ভারত। ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন পরিচালিত এই প্রতিযোগিতায় সারা বিশ্ব থেকে পুরুষদের বিভাগে মোট 20টি এবং মহিলাদের ক্ষেত্রে 19টি দল অংশগ্রহণ করেছিল। ভারত ইতিমধ্যেই আন্তর্জাতিক অলিম্পিক কমিটির কাছে 2036 সালের অলিম্পিক পরিচালনা করার আগ্রহ জানিয়ে চিঠি দিয়েছে। আবেদন গৃহীত হলে খো খো সহ আরও ছটি খেলাকে প্রতিযোগিতার অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় যুব কল্যাণ এবং ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডবীয়। শুধু তাই নয়, আগামী দিনে এশিয়ান গেমসেও এই খেলাটিকে যুক্ত করতে আগ্রহী তারা। চিরকালই খো খো খেলা, খো খো খোলা জায়গায় খেলা হয়ে এলেও 2022 সালে চালু হওয়া বিপণন কেন্দ্রিক আলটিমেট খো খো লিগ এই খেলাকে চার দেওয়ালের মধ্যে নিয়ে আসে। ইন্ডিয়ান সুপার লিগ ফুটবল ও প্রো কাবাডি লিগের পরে ক্রিকেটের বাইরে এদেশের টিভি দর্শকদের কাছে এটি কিন্তু তৃতীয় জনপ্রিয় ক্রীড়া প্রতিযোগিতা। মাঠ থেকে অন্দরে প্রত্যাবর্তনই এই খেলার জনপ্রিয়তা বৃদ্ধিতে সাহায্য করেছে বলে মনে করেন অনেকে। প্রসঙ্গত, 1990 সালে বেজিং এশিয়ান গেমসে প্রথম অন্তর্ভুক্ত হওয়ার পরে সমগ্র এশিয়া ও পার্শ্ববর্তী অঞ্চলে এটি এতটাই জনপ্রিয়তা লাভ করে যে 2018 সালের জাকার্তা এশিয়াডে পুরুষ ও মহিলা দুই বিভাগেই ইরানের কাছে স্বর্ণপদক হারাতে হয় ভারতকে। আজ আন্তর্জাতিক মহলে কাবাডির মতো দেশীয় খেলার জনপ্রিয়তার সূত্রেই খো খোর ক্ষেত্রেও হাল ছাড়তে রাজি নন খেলোয়াড় তথা অনুগামীরা। বলা বাহুল্য, খো খোর দ্রুতগতি অথচ ন্যূনতম বিনিয়োগ, পরিকাঠামো এবং সরঞ্জামের চাহিদা আমেরিকা, জার্মানি, ব্রাজিলের মতো বহু দেশকে তাদের মাটিতে এই খেলার প্রচারে কিন্তু আকৃষ্ট করেছে। খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।